ত্রিপুরার চাকরি প্রার্থীদের জন্য আজকের দিনটি স্বপ্নের। ঘুম ভেঙেই হলুদ খাম হাতে পাবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সেই স্বপ্নের হলুদ খাম তুলে দেবেন চাকরি প্রার্থীদের হাতে। এই অপেক্ষায় তো ছিল রাজ্যবাসী। এই স্বপ্নের দিনগুলোই আমাদের জন্য এক একটা বিশেষ মুহূর্ত, যা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ প্রজ্ঞা ভবনে চাকরি প্রত্যাশীদের হাতে অফার তুলে দেবেন। এছাড়া যারা অপেক্ষায় রয়েছেন special executive, jail police, fireman এবং টেট, কিছুদিন আগে টেট পরীক্ষায় উত্তীর্ণ TET one, TET two চাকরি প্রার্থী থেকে শুরু করে প্রত্যেকের অফার প্রদান করা হবে আগামী দিন। সেই নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ডেট, সেটাও আমরা বলে দেব। কিন্তু আজকের এই স্বপ্নের দিনটি আমাদের রাজ্যের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ পঁয়তাল্লিশ জন মেডিকেল অফিসারের হাতে চাকরির অফার তুলে দেবেন, বহু প্রত্যাশিত চাকরির অফার তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই বছর দু হাজার পঁচিশেই মেডিকেল অফিসারদের পরীক্ষা নেওয়া হয়েছিল টিপিএসসির মাধ্যমে। এবার সাত আট মাস পরেই, অর্থাৎ আট মাসের মাথায় সে অফার তুলে দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের হাতে, যারা ডাক্তার, অর্থাৎ এ রাজ্যের যারা চিকিৎসা পরিষেবায় তাদেরকে যুক্ত করবেন, অর্থাৎ health and family welfare ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজ প্রজ্ঞা ভবনে সকাল দশটার মধ্যেই তাদেরকে উপস্থিত থাকতে বলেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অফার তুলে দেবেন বহু প্রত্যাশিত এবং আমাদের রাজ্যের জন্য চিকিৎসা পরিষেবায় নতুন যুক্ত হওয়া নামগুলো, যেমন কৌশিক দত্ত, সুমন চন্দ্র, প্রণব ভৌমিক, কৃষ্টি সরকার, এমন পঁয়তাল্লিশ জনের নাম রয়েছে। পুরো লিস্টটা আপনাদের সামনে। এই বহু প্রতীক্ষিত প্রত্যাশিত স্বপ্নের অফার আজ পেতে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। কতটা খুশি রাজ্যবাসী, কতটা আনন্দিত, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি মন্ত্রিত্ব গ্রহণ করার পর, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর সিংহাসনে বসার পর তিনি কোনো জাতি, ধর্ম, রাজনীতি, কালার, রং সব কিছু বাদ দিয়ে তিনি মেধা তালিকা দেখেই যার যোগ্যতা, মেধাকে গুরুত্ব দিয়ে চাকরি প্রদান করে যাচ্ছেন। আর এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীও প্রশংসিত হচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর উপর প্রত্যেকের বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে। তাই তো আমাদের রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতী যারা রয়েছে প্রত্যেকে নেমে পড়েছেন পড়াশোনায়, অর্থাৎ জোর দিচ্ছেন পড়াশোনায়। জানে কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কে তিপ্রামথা, কিছুই দেখা হবে না, দেখা হবে শুধু তার মেধা, কি লেখা হয়েছে খাতায়, কতটা স্বচ্ছ, সে কি চাকরির যোগ্য কিনা, সেটা বের করে আনবে তার মেধা থেকে। অর্থাৎ তাই তো চাকরি প্রত্যাশী বা বেকাররা যারা রয়েছে তারা আর চিন্তা না করে কোনো কিছু না ভেবেই পড়াশোনা করছে। আগামী দিনেও বহু পরীক্ষা হবে, বহু পরীক্ষার নোটিশ অলরেডি দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই করে জানেন মাননীয় মুখ্যমন্ত্রী স্বচ্ছতার মাধ্যমেই চাকরি দিচ্ছেন, অর্থাৎ সেই স্বচ্ছতাকে আপনিও কাজে লাগাতে গেলে আপনাকেও পড়তে হবে। স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা যারা রয়েছেন, আগামী উনিশে সেপ্টেম্বর থেকে অ্যাসেম্বলি শুরু হবে, রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হবে। এই স্পেশাল এক্সিকিউটিভদের নিয়ে বিধানসভা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু বিরোধীদের প্রশ্ন এবং শাসক দলের উত্তর সবগুলোই থাকে। রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী কয়েকদিন আগেও বলেছেন যে তাদের স্ক্রুটিনি চলছে, এই স্ক্রুটিনির পর তাদেরকে সব অর্থাৎ তাদের মেরিট লিস্ট, তার চাকরি তাদের দেওয়া হবে। আমরা জানি না তাদেরকে উনিশে সেপ্টেম্বরের আগে তাদের সেই বহু প্রত্যাশিত রেজাল্ট দেওয়া হবে কি না, কিন্তু নইলে তো আবারও সেই বিধানসভার মধ্যেই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আবারও প্রশ্ন থাকবে বিরোধীদের, প্রশ্ন থাকে তাদের বারে বার, উত্তর শাসক দলও দিয়ে থাকেন। এবার তার আগে তাদের মেরিট লিস্ট আসবে কি না, যেহেতু স্ক্রুটিনি চলছে বললেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে সময় অনুযায়ী স্পেশাল এক্সিকিউটিভের চাকরি দেওয়া হবে। কয়েকদিন আগেও মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে এসেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেখানে একটা প্রোগ্রামে এসে গোমতী জেলাতে তিনি বলেছিলেন যে স্পেশাল এক্সিকিউটিভদের দেওয়া হবে এবং তাদেরকে বিভিন্ন পর্যটন দপ্তরের বিভিন্ন কাজেও লাগানো হবে, এবং ফায়ারম্যান থেকে জেল পুলিশ তারাও আন্দোলন করে যাচ্ছে, এবং তাছাড়া এসটিজিটি তারাও আন্দোলন করছে চাকরির জন্য। কিন্তু এতটুকু বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছে, আপনারা অপেক্ষা আর প্রতীক্ষা এই দুটোর মাঝেই আপনাদের থাকতে হবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বললেন সময় অনুযায়ী সবই দেওয়া হবে, সময় হলে সবই পাবে। যেভাবে J R B T group C group ডিতে দেওয়া হলো এবং টিপিএসসির মাধ্যমে দেওয়া হলো, টেট চাকরি প্রার্থীদের দু হাজার বাইশে টেট চাকরি প্রার্থীদের অফার দেওয়া হলো, পুলিশ অর্থাৎ পুলিশ কনস্টেবল দেওয়া হলো, এবং সমাজ কল্যাণ দপ্তরের আন্ডারে যে সুপারভাইজার এবং এছাড়া সিডিপিইউ থেকে শুরু করে কোঅপারেটিভ ব্যাংক প্রত্যেকের চাকরি যেভাবে দেওয়া হলো, এবং আজও সেই বহু প্রতীক্ষিত আমাদের রাজ্যের ডক্টর যারা আগামী দিনে চিকিৎসা পরিষেবা দেবেন তাদেরকে অফার তুলে দেবেন health and family welfare, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উপস্থিত থাকবেন, তিনি অফার তুলে দেবেন আজকের এই স্বপ্নের অফার। অর্থাৎ আগামী দিনে যারা স্পেশাল এক্সিকিউটিভ, যারা বহু অপেক্ষায় প্রতীক্ষায় রয়েছে এবং তার মাঝে ফায়ারম্যান, জেল পুলিশ থেকে শুরু করে যারা মাত্র কয়েকদিন আগে টেটের ভেরিফিকেশন হয়েছে, TET one, TET two, দু হাজার সাতচল্লিশ জন প্রত্যেকে রয়েছে, তারাও নিশ্চয়ই সেই অফারের অপেক্ষায় রয়েছে। আগামী দিনে সেই অফারও তাদেরকে সময় অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন, এই প্রত্যাশা আমাদের সবার রয়েছে। কিন্তু আজকের যে স্বপ্নের অফার মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন পঁয়তাল্লিশ জন মেডিকেল অফিসারদের হাতে, এ নিয়ে রাজ্যবাসী খুশি। এবং কিছুদিন আগেও আমরা দেখেছি যে মেডিকেল অফিসার নিয়োগের জন্য যে টিপিএসসি মাধ্যমে পরীক্ষা হয়েছে, সেই রেজাল্টও দেওয়া হয়েছে। অর্থাৎ সেখানেও সেই অপেক্ষাকৃত চাকরি প্রার্থীও যারা দুশো ষোলো জন রয়েছে, তাদেরকেও আগামী দিনে অফার দেওয়া হবে। নিশ্চয় করে প্রতিটা আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। থাকেন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।